মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না? একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, সেবা মানে করেন বন্ধু প্রিয় তোমার মনটা রে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
খাবি?
এই পানি।
হুম হুম।
আমি
আরে খা খা, তোর ওইসবের থেকে এটা বেশি বিশুদ্ধ।
এই I can try.
হ্যাঁ প্লিজ আয় খা, তুই ট্রাই কর।
ভালো তো, খাবি নাকি? তুই খা। চা এই কাপে? হ্যাঁ। সিরিয়াসলি ঢং করবি তো থাপ্পড় খাবি। গ্রামে এইসব ঢং ঢং চলবে না, ঠিক আছে? এই তোর সব তাড়াতাড়ি চা নে। না মানে আমাদের হাতে তো সেরকম সময় নেই। আহ চল আমরা চলেই যাই।
আচ্ছা
নাচে কোমর দুলাইয়া
ভাই থাম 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 থাম।
কিসে?
আমরা যেখানে যাচ্ছি, যে বাসায় থাকবো, আমার বাবার ফ্রেন্ড আঙ্কেল খুব ভদ্রলোক, তো ওনার সামনে এরকম বান্দামি ফাজলামি আমরা একটু কম করবো, ঠিক আছে?
তো
ডুড, ফার্স্ট টাইম গ্রামে যাচ্ছি, মজা করবো না? আমারটা দেখছস?
এই দেখি তো আমারটা বেস্ট,
আইসা বেস্ট, আমারটা
সবার আমার কোয়ালিটি ভালো অনেক।
ও তোর মতো, তোর মতো, একদম তোর মতো, এটা তোর মতো ছিল, এটা।
এই এই বান্দামি ফাজলামি কম।
তোর মতো কিন্তু অনেকটা।
তোর মতো। ও শিট।
তুই ছোটবেলায় ধরেছিল।
আমি অ্যালেন।
এলেন, আরে বাবা, সেই ছোটবেলা তোমারে দেখছিলাম, কত বড় হয়ে গেছো গা। এরা কি তোমার সাথী?
জি আঙ্কেল, ওরা আমার ফ্রেন্ডস। এই তোদের নাম বল।
আঙ্কেল, ও হলো কীর্তি,
ওয়ালাইকুম সালাম।
ও তৃষা,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
শুভ্র,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
ইজি।
ওয়ালাইকুম সালাম। তোমরা গ্রামে আইছো, ঘুরবা ফিরবা মজা করবা, তো মন মরা কেন?
আঙ্কেল ওই তো আমাদের মজা করতে মানা করছে।
ঠিক আছে, মজা কইরো মজা কইরো, তুমি আবার করে না করো।
তুমি পিছনে যে একটু সামনে আসো তো আপু, এখানে আসো। তোমার নাম কি?
শিমলা আক্তার।
শিমলা। আচ্ছা, thank you, তোমরা যেতে পারো থাকার জন্য। শিমলা, আমি তোমার কিছু ফটোগ্রাফ তুলতে চাই, বুঝছো? মানে গ্রিন গ্রাস সবুজের উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
আর কি শহর থেকে ফুটানি মারে, ইংরেজিতে কথা।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার নাম কি?
আপনি আমার নাম দিয়ে কি করবেন? আপনি তো ওরে বাছাই করছেন, ওরে না ফটোগ্রাফ করেন।
আহ শিমলা, তুমি যাও, আমি ওর ছবি তুলবো। সরি, তোমার লাল শাড়ি আছে?
লাল শাড়ি কি আপনি কিনবেন?
তুমি পরবে লাল শাড়ি পরে পায়ে লাল আলতা দিয়ে সবুজ ঘাসে হেঁটে বেড়াবে, আর ওগুলোর আমি ছবি তুলবো।
আলতা কি আপনি কিনে দিবেন?
হুম, আমি কিনে দেবো।
তাহলে লাল আলতার সাথে একটা লাল চুড়িও কিনে দিবেন। একটা না, ওই যে কয়েকটা কইরা বাজার থেকে পাওয়া যায়, ম্যাচিং ম্যাচিং।
আচ্ছা, ম্যাচিং করে কিনে দেবো। এই, আরে ছবি তুলবো তো।
আসুন না।